بسم الله الرحمن الرحيم.
আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
كلا بل تحبون العاجلة
মোটেই না, তোমরা তো ত্বরিত জীবনের প্রতি আসক্ত
وتذرون الآخرة.
আর তোমরা আখিরাতকে উপেক্ষা করো।
وجوه يومئذ ناظرة
সেদিন কিছু মুখমণ্ডল উজ্জ্বল থাকবে,
إلى ربها ناظرة.
তারা তাদের প্রতিপালকের দিকে তাকিয়ে থাকবে।
ووجوه يومئذ باسرة.
আর সেদিন কিছু মুখমণ্ডল বিষণ্ণ থাকবে,
تظن أن يفعل بها فاقرة.
তারা ভাববে তাদের উপর মহাবিপদ আসতে যাচ্ছে।
كلا إذا بلغت التراقي
না, যখন প্রাণ গলার কাছে পৌঁছে যাবে
وقيل من راق
এবং বলা হবে, একে কে ঝাড়ফুঁক করবে,
وظن أنه الفراق
এবং সে বুঝবে এটা বিদায়ের মুহূর্ত,
والتفت الساق بالساق
আর পা দুটি একে অপরের সঙ্গে জড়াবে।
إلى ربك يومئذ المساق.
সেদিন তোমার প্রতিপালকের দিকেই হবে গমন।
فلا صدق ولا صلى
সে না ঈমান এনেছে না সালাত আদায় করেছে,
ولكن كذب وتولى
বরং সে মিথ্যা বলেছে এবং মুখ ফিরিয়ে নিয়েছে।
ثم ذهب إلى أهله أهله يتمطى.
তারপর সে অহংকারভাবে তার পরিবারে ফিরে গেছে।
أولى لك فأولى ثم
ধ্বংস হোক তোমার জন্য, হ্যাঁ ধ্বংস হোক,
أولى لك فأولى.
পুনরায় ধ্বংস হোক তোমার জন্য, হ্যাঁ ধ্বংস হোক।
أيحسب الإنسان أن يترك سدى؟
মানুষ কি মনে করে যে তাকে এমনি ছেড়ে দেওয়া হবে?
ألم يك نطفة من مني يمنى
সে কি এক সময় শুক্রবিন্দু ছিল না যা নিক্ষিপ্ত হয়েছিল?
ثم كان علقة فخلق فسوى
তারপর তা জমাট রক্ত হয়ে গিয়েছিল। অতএব তিনি তাকে সৃষ্টি করেছেন ও পূর্ণতা দিয়েছেন।
فجعل منه الزوجين الذكر والأنثى.
তারপর তিনি তার থেকে যুগল সৃষ্টি করেছেন, পুরুষ ও নারী।
أليس ذلك بقادر أليس ذلك بقادر على أن يحيي الموتى؟
তিনি কি অক্ষম হবেন মৃতদের জীবিত করতে? প্রিয় দর্শক, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ইসলামিক কন্টেন্ট পাওয়ার জন্য। Thanks for watching.